আজ রবিবার, অনেক কাজের চাপ, তাড়াতাড়ি করে একটু চাউমিন বানাবো। দু রকমের বেলপেপার ছিল আর একটুখানি ক্যাপসিকামও ছিল। সমস্ত কিছু আমি রিফাইন অয়েলে ভেজে নিলাম অল্প একটুখানি। তারপর পেঁয়াজ দিলাম, এটাও অল্প একটুখানি ভাজবো। তারপর একটা অন্য কড়ার মধ্যে, এর মধ্যে পাঁপড় ভেজেছিলাম, সেই কড়াটার মধ্যে ডিম ভাজবো বলে বসিয়ে দিলাম। এদিকে গাজরটাও পাতলা পাতলাভাবে স্লাইস করে নিয়ে আগের সবজিগুলোর সাথে একটু নেড়ে চেড়ে নেবো। এদিকে ডিমটাও ভাজা হতে দিয়ে দিলাম। সবজিগুলো অল্প একটুখানি ভাজবো, বেশি ভাজলে একদমই টেস্ট পাওয়া যাবে না ক্যাপসিকাম বেল পেপারের। তারপর সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো। এখনও পর্যন্ত কিন্তু আমি নুন দিইনি, এই সবেমাত্র নুন দিলাম, কারণ আগে নুন দিলে সবজিগুলো থেকে জল বেরাতো। ডিমটাও ভাজা করে নিয়েছি এবং চাউমিনে দিয়ে দিলাম। একটু গোটা গোলমরিচ থেতো করে দিয়ে দেবো। গুঁড়ো রয়েছে, কিন্তু গুঁড়োটার থেকে গোটাটা দিলে টেস্টটা একটু বেশি ভালো আসে। ভালোভাবে ছড়িয়ে দিলাম, অনেকটা পরিমাণেই দিলাম। সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়েই নামিয়ে নিলেই দারুণ খেতে হয়েছিল।